হরে কৃষ্ণা। গুন্ডিচা মন্দির রহস্য, ঈশ্বর কেন 7 দিনের জন্য নিজের ঘর ছেড়ে যান? এক মন্দির যেখানে বছর জুড়ে নীরবতা, কিন্তু 7 দিনের জন্য সেখানে বিরাজ করেন ঈশ্বর নিজে। কেন? এই পর্বে জানুন জগন্নাথের মাসির বাড়ির গমন রহস্য। পুরীর জগন্নাথ মন্দির থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত গুন্ডিচা মন্দির। এটাই সেই মাসির বাড়ি, যেখানে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা প্রতি বছর রথযাত্রার সময় 7 দিন অবস্থান করেন। শাস্ত্রমতে গুন্ডিচা মন্দির হলো হৃদয়, যেখানে ভক্ত যদি পবিত্রভাবে নিজের মন প্রস্তুত করে তবে ঈশ্বর স্বয়ং আসেন সেখানে বসবাস করতে। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে কৃষ্ণলীলা। দ্বারকায় থাকাকালীন কৃষ্ণ গোপীদের কথা স্মরণ করতেন। তাদের সেই হৃদয়স্পর্শী ভালোবাসা, সেই গোপীভাব প্রতিফলিত হয় এই গুন্ডিচা যাত্রায়। এই যাত্রা আর কিছুই নয়, ভক্তের হৃদয়ে ঈশ্বরের আগমন। পুরাণ অনুযায়ী গুন্ডিচা ছিলেন ইন্দ্রদ্যুম্ন রাজার রানী। তিনি ভগবান জগন্নাথের জন্য এই মন্দির তৈরি করেছিলেন। জগন্নাথ যখন এই গুন্ডিচা মন্দিরে পৌঁছান, তখন সেখানে আগে বড় ধূপ, ফুল, ধান্য দিয়ে বিশুদ্ধি করা হয়। এটাকেই বলা হয় গুন্ডিচা মার্জন, যার নেতৃত্ব দেন স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু। ঈশ্বর নিজে যখন নিজের ঘর ছেড়ে ভক্তের তৈরি এক সাধনার ঘরে আসেন, তখনই বোঝা যায় ভক্তি কতটা শক্তিশালী। ভগবান সর্বত্র থাকেন, তবুও তিনি আসেন সেই ঘরে যেখানে থাকে পবিত্রতা, প্রেম আর আহ্বান। গুন্ডিচা মন্দির হলো সেই হৃদয় ঘর যেখানে ঈশ্বর 7 দিনের জন্য এসে জানান, আমি তোমার কাছেই আছি। পরবর্তী পর্বে দেখতে থাকুন বাহুদা যাত্রা। ঈশ্বর আবার ফিরে যান নিজের ঘরে, কেন আবার রথ হয় উল্টো দিকে? এই যাত্রার আবার কী আধ্যাত্মিক তাৎপর্য?